খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে। কেমন করে তাকে ভুলে থাকি রে, চোখের জলে ব্যথা জোয়ার এসেছে। এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে? ও এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে। কেমন করে তাকে ভুলে থাকি রে, চোখের জলে ব্যথার জোয়ার এসেছে। এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে? ও এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে। অনেক সাথে স্বপ্ন বাগান উড়ে হয়ে গেল ছাই। এখন আমার একলা জীবন, আপন বলে কেহ নাই। ও অনেক সাধের স্বপ্ন বাগান উড়ে হয়ে গেল ছাই। এখন আমার একলা জীবন, আপন বলে কেহ নাই। এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে? ও এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে। কেমন করে তাকে ভুলে থাকি রে, চোখের জলে ব্যথা জোয়ার এসেছে। এত ভালো আমি বাসলাম যারে, সে কি মন ভাঙতে পারে? ও এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে, কেমন করে তাকে ভুলে থাকি রে, চোখে জলে ব্যথার জোয়ার এসেছে। এটি আসিফ ভাইয়ের কিছু ভুল কিছু স্মৃতি অ্যালবামের একটি গান। এই গানটির গীতিকার প্রদীপ সাহা, প্রদীপ দাদা এবং সুরকার রাজেশ ঘোষ, রাজেশ দা। তো ভীষণ একটি পছন্দের এই গান। এই গানটি যখন 2006-7-এর দিকে আমি যখন কলেজে ভর্তি হই, 6 এসএসসি পাশ করে যখন ভর্তি হই, তখন মেনলি হলো এই গানটির একটা তুমুল একটা ঝড় উঠে যায়, খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে। তো সেই সুবাদে গানটি আর কি আজকে গাওয়ার চেষ্টা করলাম। Love you, love you all.